আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। এখন বর্তমান সমাজে একটি জিনিস ঘটছে, বা যদি আমরা সেটিতে রোক না লাগাই তাহলে ঘটতেই থাকবে। সেটির জিম্মেদারি কে? এই পৃথিবীর যুবক সমাজ। প্রিয় দর্শক মণ্ডলী, যেমন কি ধরে নেন যে আমাদের এই শেরশাবাদী সমাজে, অন্য সমাজের কথা আমি বলছি না, শুধুমাত্র আমাদের শেরশাবাদীর সমাজের কথা বলছি। আমাদের এই শেরশাবাদী সমাজে একটি পন্থা চলছে যে যদি কারো বাড়িতে বিবাহের অনুষ্ঠান হয় তাহলে আমরা কি করি, আন্ধারসা তুলে বা বাজার থেকে আমরা মিষ্টি নিয়ে এসে সেই বিবাহের বাড়িতে দিই, যেটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কোনো উল্লেখ নাই, সেটি আমরা করছি। যদি আমাদের মধ্যে কেউ কোনো মানুষ যদি বলে যে এটি হাদিসে বা কোরআনে নেই, তারপরেও এই আমলটি, এই পন্থাটি কেন চলছে, তাহলে আমাদের কাছে কোনো জবাব নেই। তো আচ্ছা, আরও একটি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে বিবাহ করতে শিখিয়েছেন, আমরা যদি সেভাবে বিবাহ করি তাহলে এই বর্তমান সমাজে আমাদের জায়গা নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বিবাহ দেখো, বিবাহ করো, তোমরা বিবাহ করো মেয়েদের দিনদারি দেখে।
আর বাকি তিনটে জিনিস ছেড়ে দাও। তোমরা বিবাহ করো তার ধর্ম দেখে, যদি তার ধর্ম সঠিক থাকে তাহলে তাকে বিবাহ করো। কিন্তু আমাদের এই সমাজে, বর্তমান সমাজে আমরা সর্বপ্রথম তো দেখি যে তার কাছে বাড়ি গাড়ি, তার বাবার ধন সম্পদ আছে কি না। যদি সেগুলি না থাকে তাহলে সে মেয়েকে ত্যাগ করি আমরা। যদি কাল আপনার বোনের বিবাহ দেওয়ার পালা আসে তাহলে আপনি কি করবেন? আপনার কাছে বাড়ি নাই, গাড়ি নাই, ধন সম্পদ নাই, আপনার বোন বিবাহ দেওয়ার সমান হয়ে গেছে, তখন আপনি কি করবেন? এই বর্তমান সমাজে এখন যে পন্থা চলছে, এই সমাজটিকে একটি নষ্টর পথে নিয়ে যাচ্ছে। সমাজকে গড়িয়ে তুলবে কি, সমাজকে আরো নষ্টর পথে নিয়ে যাচ্ছে। জাহিলি যুগের লোকেরা মেয়েদের হত্যা করত। জাহিলি যুগে নারীদের মর্যাদা দেওয়া হয়নি। ইহুদি খ্রিস্টানেরাও নারীদের মর্যাদা দেয়নি, অমুসলিমেরাও নারীদের মূল্যায়ন করেনি। যেহেতু ইসলাম একটি এমন ধর্ম, ইসলাম একটি এমন গ্রন্থ যে নারীকে যথাযথভাবে মূল্যায়ন করেছে এবং নারীকে মর্যাদাও দিয়েছে। বর্তমান জাহিলি যুগে নারীদেরকে যথাযথ মূল্যায়ন করা হয়নি। নারীদেরকে জীবিতভাবে কন্যা সন্তানকে মাটিতে পুঁতে দেওয়া হতো। সেই পরিস্থিতির জিম্মেদারি কে ছিল? এই মুসলিম, এই মানব সমাজ। যেহেতু তখন কি নারীরাকে কি তার বাবারা ভালোবাসতো না? কন্যারাকে জীবিতভাবে যে মাটিতে পুঁতে দেওয়া হতো, তো সেই কন্যাটির বাবা, তার বাবা কি তার কন্যাকে ভালোবাসতো না? প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ভালোবাসতো, কিন্তু সে সময় পরিস্থিতি এতই কঠিন ও জটিল ছিল, সে সময় পরিস্থিতি এতই কঠিন ও জটিল ছিল যে মানুষ নিজের কন্যাকে মাটিতে পুঁতে দিতে বাধ্য ছিল। সেই পরিস্থিতি আবার এখন ফিরে এসেছে বর্তমান সমাজে। বর্তমান এই পরিস্থিতি এমন কঠিন ও জটিল হতে যাচ্ছে যে যার বাড়িতে ধন সম্পদ নাই, যার গাড়ি বাড়ি নাই, যার মেয়েটি গরিব ঘরের মেয়ে, তার বিবাহ হচ্ছে না। তাহলে যখন তার বিবাহ হচ্ছে না তখন সেই জেনার পথে চলে যাচ্ছে।
তখন সে অশ্লীল কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। বর্তমান সময়ের অবস্থা এতই কঠিন ও জটিল হয়ে গেছে, যেমন জাহিলি যুগে নারীদেরকে, কন্যাদেরকে জীবিতভাবে মাটিতে পুঁতে দেওয়া হতো, ঠিক সেরকম এই সমাজ এখন ওই সেই পরিস্থিতিতে পৌঁছে গেছে। তখনও কন্যারাকে তার বাবারা ভালোবাসতো, কিন্তু এমন পরিস্থিতি, এমন কঠিন ও জটিল পরিস্থিতি ছিল যে মানুষ নিজের কন্যাকে মাটিতে পুঁতে দিতে বাধ্য হতো। কারণ যদি তার কন্যা থেকে যায়, যদি তার কন্যা সন্তান হয়, তখন সব মানুষেরা তাকে বলবে, তোমার কন্যা সন্তান হয়েছে, ছি ছি ছি, তোমার কন্যা সন্তান হয়েছে, তোমার কন্যার বিবাহ কিভাবে দিবে, তোমার কাছে তো পয়সা নাই, তোমার কাছে তো টাকা নাই। তখন সেই লোকটি বাধ্য হয়ে নিজের কন্যাকে জীবিতভাবে মাটিতে পুঁতে দিত। সেই পরিস্থিতি আবার এখন ফিরে এসেছে, সেই কঠিন ও জটিল পরিস্থিতি আবার এখন ফিরে এসেছে। তার জিম্মেদারি কে? তার জিম্মেদারি বর্তমান এই যুবক সমাজ। যুবক সমাজ যৌতুক নিয়ে বিবাহ করছে, যুবক সমাজ যৌতুক ছাড়া বিবাহ করে না। যতদিন যৌতুক ছেড়ে যুবক সমাজ বিবাহ করবে না, যতদিন এই যুবক সমাজ যৌতুক নিয়ে বিবাহ করবে, ততদিন এই কঠিন ও জটিল পরিস্থিতি থাকবে। এই পরিস্থিতি সেই যুবকের যখন কন্যা সন্তান হবে, তখন এই পরিস্থিতি তার উপর পড়বে এবং সে তখন নিজের কন্যাকে হত্যা করতে বাধ্য হবে। এখন তো এই সময়ে কন্যাকে হত্যা করা, জীবিতভাবে মাটিতে পুঁতে দেওয়া হয় না, কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেয়ে সে কন্যাকে সে মায়ের গর্ভ থেকেই নষ্ট করা হচ্ছে। সেই জাহিলি যুগ আবার এখন ফিরে এসেছে। সেই জাহিলি যুগে কন্যা সন্তানকে হত্যা করা হতো।
নিচে হিল দেখাও তো।
নিচ্চা হিল।